নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি রুই মাছের ঝোল বানাবো আলু, টমেটো, ধনেপাতা দিয়ে। এই গরমে মাছের ঝোলটা সবারই ভীষণ ভালো লাগবে। এই মাছের ঝোল বানানোর জন্য সবার প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, সামান্য একটু সর্ষের তেল দিয়ে। আর এখানে একটা আলু, বেশ কিছু ধনেপাতা, দুটো ছোট ছোট টমেটো নিয়েছি। খুব সামান্য মশলা দিয়ে এই মাছের ঝোলটা বানাবো। সবার প্রথমে গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবারে ম্যারিনেট করা মাছগুলো ছেড়ে দেবো ভাজার জন্য। দুবারে মাছগুলো ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার এই তেলে আলু ভেজে নেব। এই আলু ভাজাতে দিয়ে দেবো সামান্য একটু নুন আর হলুদ। একটু লাল করে ভাজবো। মাছের আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এই তেলে ফোড়ন দেব সামান্য একটু কালো জিরে, ফোড়নটা একটু ভেজে এর মধ্যে একে একে সমস্ত মশলা দিয়ে দেবো। খুব সামান্য মশলাই দেবো। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, ছোটো দুটো টমেটো চার ফালি করে নিয়েছি, এই সময় দিয়ে দিচ্ছি। টমেটো দেওয়ার পর টেস্ট অনুযায়ী নুন দিচ্ছি।
এক চামচ রসুন বাটা, পাঁচটা কাঁচা লঙ্কা বাটা। এবার একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর কষাতে কষাতে দিয়ে দেবো হলুদ, ছোটো চামচে এক চামচ হলুদ, সামান্য একটু রেড চিলি পাউডার, আর দেবো দু চামচ ধনেপাতা বাটা। শিল বাটা বেটে নিয়েছি ধনে পাতাগুলো। এবার একসাথে কষাবো। কষাতে কষাতে টমেটো অনেকটা নরম হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুর সাথে সব মশলা একসাথে ভালো করে কষিয়ে দিয়ে দিতে হবে জল। এক বাটি জল দিয়ে দিচ্ছি। এই মাছের ঝোলটা একটু পাতলা করব। মাছের ঝোলটা ফুটে আলুটা যখন একটু সেদ্ধ হয়ে যাবে তখন ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেবো। ঝোল ফুটতে ফুটতে আলুটা একটু সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো ভেজে রাখা মাছ। ভাজা মাছগুলোকে ঝোলের মধ্যে একটু উল্টে পাল্টে দিতে হবে যাতে ঝোলের টেস্টটা এসে যায়, আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ধনেপাতা, আলু, টমেটো দিয়ে রুই মাছের ঝোল আমার একদম রেডি। এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে। আর সবশেষে দিয়ে দেবো একটু কাটা ধনেপাতা এক মুঠো। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এইভাবে বানিয়ে গরম ভাতের সাথে আপনারা সার্ভ করুন, দারুণ লাগবে। বাড়ির প্রত্যেকেই খুব ভালো খাবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.